বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my kitchen. আজকে আমি আপনাদের দেখাবো নোয়াখালীর বিখ্যাত রসুন মরিচ ভর্তা কিভাবে বানায়। এই ভর্তাটা বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে আমি সরিষার তেলে মরিচ বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু বেশি পরিমাণে বানাবো তাই সব কিছু একটু বেশি বেশি দিয়ে দিচ্ছি। এরপরে দিব রসুন বাটা। যেহেতু এটার নাম রসুন মরিচ ভর্তা তাই রসুন আর মরিচ হলো এটার মেইন ইনগ্রিডিয়েন্ট। সব উপাদানগুলো আমি ভালো করে নেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ খুব ভালো করে নাড়তে হবে। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে নাড়তে থাকতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি ভর্তাটাকে আরেকটু মজা করার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এতে কিন্তু ভর্তার টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। আপনারা আমার মতো করে এই ভর্তাটা বাসায় বানিয়ে দেখবেন, দেখবেন কতটা ইয়ামি লাগছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা ডিম। এই ভর্তাতে ডিম অ্যাড করলে ডিমটা অতিরিক্ত ঝালকে একদম ব্যালেন্স করে ফেলে। ডিম অ্যাড করার ফলে ভর্তার টেস্ট কিন্তু না কমে বরং আরও বহুগুণে বেড়ে যায়। এখন হচ্ছে সুন্দর করে নেড়ে নেওয়ার পালা। যতক্ষণ পর্যন্ত এটার মধ্যে একটা মাখো মাখো ভাব না আসবে ততক্ষণ এটা খুব ভালো করে নাড়তে থাকতে হবে। এভাবেই ঘরে বানিয়ে নিতে পারেন মজার রসুন মরিচ ভর্তা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।